শনিবার প্রয়াত প্রাক্তন মন্ত্রী ও সাংসদ তৃণমূল কংগ্রেসের আনন্দমোহন বিশ্বাসের প্রয়াণ দিবস পালিত হল। আনন্দমোহন বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি এই দিনটি পালন করে। রাজনীতির রং না দেখে এই দিন নানা অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। প্রদীপ প্রজ্বলন করেন রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথি চট্টোপাধ্যায়। মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন স্বর্গীয় আনন্দমোহন বিশ্বাসের পুত্র রাজ্যসভার সাংসদ আবির রঞ্জন বিশ্বাস। শ্রদ্ধা নিবেদন ও মাল্যদান করেন রানাঘাট পৌরসভার পৌরপিতা কোশলদেব বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা। দুপুরে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন আবির রঞ্জন বিশ্বাস ও রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার সহ অনেকে। বিকেলে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রিটেক। বিকেলে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
তাপস ঘোষ মহাশয় দীর্ঘদিনের সাথী, আনন্দমোহন বিশ্বাস মহাশয়ের কাছের মানুষ, তার কর্মজীবনের দীর্ঘ পথ তার হাত ধরে যিনি হেঁটেছিলেন সেই সম্মানীয় তাপস ঘোষ মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিলেন।
আমাদের প্রিয় প্রয়াত নেতা, নদিয়ার সবুজ বিপ্লবের মহানায়ক প্রয়াত আনন্দমোহন বিশ্বাসের আজকের যে স্মরণ সভা, মৃত্যুবার্ষিকী, এই দিনটাতে আমরা সকলে একটা জায়গায় উপস্থিত হই আমাদের প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্য। যে মানুষটা নদিয়াতে সবুজ বিপ্লব ঘটিয়েছিল, চাষিদের মুখে হাসি ফুটিয়েছিল, নদিয়ার মানুষ তার এই উন্নয়নের কথা কোনোদিন ভোলেনি, আগামী দিনেও ভুলবে না।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।